সিঁড়িতে উঠতেই মা দুর্গার এই মূর্তিটা, খুব সুন্দর একটা মা দুর্গার মূর্তি। এবার সিঁড়ি দিয়ে উঠতেই এই welcome হোটেলটা, এটা Chinsurah য় welcome hotel. তো আমাকে ও হঠাৎই Chinsurah য় ডেকেছিল। আমি ভাবলাম হয়তো এমনিই ডাকলো, একসাথে আমার কতগুলো কাজ ছিল, আমি টুকটাক জিনিসপত্রগুলো নিয়ে নিলাম, আমার নার্সারিতে গেলাম, টুকটাক জিনিস নেওয়ার পর বললো চলো। এবার আমার জন্মদিনের দিন তো হবে না শনিবার, তো কালকে রাত্রে আমাকে বললো চলো ডিনারটা করে নিই। আর ওর ডিউটিও শেষ হয়ে গেছিলো, তো দুজনে মিলে ডিনারটা করতে এলাম এই welcome হোটেলে। এই welcome হোটেলে আমি এই প্রথমবার এলাম। এর আগে Chinsurah র ব্লু ডায়মন্ড বলে একটা হোটেল রেস্টুরেন্ট আছে, ওখানটায় গেছিলাম, কিন্তু এই হোটেলটায় আমি প্রথম এলাম। আর ও তো ফোনেই ব্যস্ত।
ও
তোর তোর মায়ের জন্মদিন না?
দেখ,
ও ও আজকে সেলিব্রেট করে দিলাম।
কালকে জন্মদিন তো বাবা। বাবা তুমি নাকি মা করো।
কি মাকে কি করছি?
হ্যালো, তুমি নাকি হীরের কানের গিফট করছো মাকে?
হুম বল। ওই তো দেখ দেখলি তো নিজের কানে।
দেখি
ও এদিকে এ করা আছে,
কি রে?
এ করা চলতে
সুন্দর লাগে দেখতে মা, নেক্সট টাইম ওটা আমার। দেখি দেখি, বাবা ড্রেস পরে চলে এসছে।
Chinsurah
না না ড্রেস পরে না। ও আচ্ছা দাঁড়া আমার দিকে ঘোরায়, দাঁড়া আমার দিকে ঘোরায়।
Chinsurah তো
আমি তাই দেখছি শুধু খাবারের দিকে কেন আছে। হুম দেখ আমাকে দেখ।
বাহ, আমার ফোনটা খুব সুন্দর লাগছে দেখতে, ওটা নেক্সট টাইম আমার।
বাবা তাই?
দিয়ে তুমি তুমি কি?
তাহলে এরপরে যখন ষোলো বেরোবে ষোলো আমি নেবো। হুম দেখ বাবা খাওয়া স্টার্ট করে দিয়েছে, আমি কিন্তু করিনি।
পনেরোটা এক্সচেঞ্জ করবো আমি, কিন্তু আমি তোমার সাথে, আমি জানি না নেক্সট টাইম পনেরোটা আমার মা, জানি না।
হুম বেশ।
দে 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 আমাকে
কোথায় গেছো?
হুম
কোথায় গেছো?
Welcome hotel Chinsurah য়।
Chinsurah
ও, ঠিক আছে।
তো দিচ্ছি।
ওই দিদিভাই কয় একবার দেখে নি।
দিদিভাই বলো,
বাবার মুখটা কি লাগছে রে, সাদা সাদা লাগছে কেন?
ভিডিও বানা। কি লাগছে? সাদা সাদা লাগছে।
নেটওয়ার্ক বাজে, নেটওয়ার্ক বাজে।
নেটওয়ার্কটা বাজে আসছে। ঠিক আছে, খেয়ে নিই।
করে
আমি তো আবার শাকাহারি,
দেখ আর কি টিট পায়, আর কি দেবো বল?
তো কি করব? আমি তো আবার মাছ মাংস ডিম খাবো না।
কি খাচ্ছ কি খাচ্ছ বাবা?
ফ্রাইড রাইস আর পনির।
কেন আমি তো আমি তো
পনির এই যে এই যে এই যে এই যে আরে ফ্রাইড রাইস
আমি তো পনির ছাড়া খাবো না,
দেখলি কি
আমি তো চিকেন মাটন খাবো না।
হুম। কোথায় হচ্ছে? Chinsurah তে?
Chinsurah তে এসছে।
ও হুম, মা তো Chinsurah তে আছে। ঠিক আছে,
বুনি জানে তো।
ঠিক আছে,
বেশ।
ঠিক। হুম, রাখলাম।
ঠিক আছে, ফোন করছি।
হ্যাঁ, ঠিক।
তারপর একটু হোটেলের সাইডটা একটু ঘুরলাম, বেশ খুব সুন্দর হোটেলটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। একটু মকটেল কাউন্টারটাও গেলাম, তারপরে বাড়ি।